আমতলিতে তিন নেশা কারবারির দাপট, যুবককে মারধর, থানায় মামলা।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
কুখ্যাত নেশা ব্যবসায়ী থেকে দুষ্কৃতিকারীতে নাম লেখালো কয়েকজন নেশা কারবারি। সামান্য কিছু টাকা লেনদেনকে কেন্দ্র করে এক যুবককে মেরে রক্তাক্ত করল তিন কুখ্যাত নেশা কারবারি। অভিযোগ অনুযায়ী, আমতলী থানার অন্তর্গত ফুলতলি মতিনগর এলাকার কুখ্যাত নেশা কারবারি হিসেবে সবার কাছে পরিচিত ঈশান ভুইয়া, রাহুল ঘোষ এবং রতন ভুইয়া। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন নেশার সামগ্রী পুলিশের চোখে ফাঁকি দিয়ে বাংলাদেশে পাচার করছে। প্রশাসন সহ কেউই তাদের টেকের নাগাল পর্যন্ত পায়নি, যার ফলে তারা ওই এলাকায় নেশা কারবারের সম্রাট হিসেবে পরিচিত হয়ে গেছে। তারাই সোমবার ফুলতলি বাজার সংলগ্ন রাজেশ্বরী নগর এলাকার এক যুবককে সামান্য কিছু টাকা লেনদেনকে কেন্দ্র করে মেরে রক্তাক্ত করে দেয়। এমনকি বাড়িঘর পর্যন্ত ভাঙচুর করার উদ্যোগ নেয়। জানা গেছে, ওই এলাকায় জয়নাল হোসেন নামে এক যুবককে উল্লেখিত তিন নেশা কারবারি বেধড়কভাবে মারধর করে এবং তার বাড়িঘর ভাঙচুর করার চেষ্টা করে। কিন্তু বাড়িঘর ভাঙচুর করার চেষ্টা ব্যর্থ হলেও জয়নাল হোসেনকে রক্তাক্ত করে তারা। জানা গেছে, ঈশান ভুইয়া, রাহুল ঘোষ এবং রতন ভুইয়া ফুলতলি মতিনগর এলাকায় জলের ফ্যাক্টরির নাম করে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা নেশার সামগ্রী পাচার করে যাচ্ছে। আহত জয়নাল হোসেনকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে আহতের পরিবার তিন নেশা কারবারি তথা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত মামলা দায়ের করে। পুলিশ সোমবার সন্ধ্যায় ফুলতলি বাজার সংলগ্ন রাজেশ্বরী নগর এলাকায় এসে প্রাথমিক তদন্ত করে যায়। জানা গেছে, আমতলী থানার পুলিশ ওই তিন নেশা কারবারিকে গ্রেফতার করার জন্য জাল বিস্তার করেছে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, News Prime 7।
সামান্য একটু লেনদেন আছিল আমার ছেলের লগে। এই লেনদেনটা লইয়া হেরে ফোন করছে, হে আগরতলা। এর তারপরে আমরা তারা মানাই টানাই টাকা পয়সা আমরা দিয়া দিছি। তারা আইসে বাড়ি ঘর ভাঙচুর কইরা লাইব, পুইরা লাইব, 3টা টাইম দিছে। তারারে মানাই টানাই আমরা টাকাটা দিয়া দিছি। তারপরেও আমার ছেলের আগরতলাতে ধরে আনছে, ধরে আইনা সেটা তারা দুই তিন জায়গাত লইয়া মারছে, মাইরা আধা মারা কইরা লাইছে। এরপরে তারা শত্রুতামি আমরার লগে এই সাইডে ফাইডে তারা আইনা এটা ট্যাবলেট ব্যবসা করে, ফেন্সি ব্যবসা করে, এটা মাল সামান আইনা জঙ্গলে ফঙ্গলে রাখে, আমরা বাধা দিই দেখে আমরার লগে তারা শত্রুতামি।
কারা?
লোকগুলি তারা এই মুন্না, তারা মুন্না, এটা ঈশান ভুইয়া, তারা অনেকজন আছে।